এত খানিক নেছো কিসের জন্য বলো? দুনিয়ার হারা বাতি হয় তা জানো। এই এই দেন, ওয়াও, প্লেট একদম বুড়ো হয়ে গেছে। কোনটা কোনটা খাবে বলো? কোনটা দেবো? এটা দেবো লম্বাটা?
হুম, দাও।
নিজে হাতে বানানো কি গোলাপ জাম, কালো জাম। শিরা দেবো?
দাও।
আর নিয়ে না, হ্যাঁ এমনি মিষ্টি নাও যদি লাগে, ঠিক আছে?
হুম হুম।
ঠান্ডা করো আর খাও, আস্তে আস্তে ঠান্ডা হবে। নমস্কার, শুভ সকাল বন্ধুরা, ফিরে এলাম আরও একটি ছোট্ট ব্লগ নিয়ে। খাবা অন্বেষা? খাবা?
না।
মিষ্টি বানিয়েছিলাম, কালো জাম মিষ্টি, হ্যাঁ নিজে বানিয়েছিলাম। অন্বেষা বলছিল বানাতে, তো বানিয়েছিলাম, তো সেগুলোই ওরা হচ্ছে খাচ্ছে। অন্বেষার খাবা?
না।
অন্বেষার জন্য করেছিলাম খিচুড়ি। খিচুড়ি খাবা তুমি? হুম, তোমার মা জন্য একটা নিয়ে যাও না, নিতে পছন্দ করে এটি নাও, হাত দিয়ে, আরে হাতে করে নিয়ে যাও, তোর মা আবার ফর্মালিটি করবে না।
হুম। নিয়ে যাবো।
হ্যাঁ, গো গো হেলাতি হেলাতি যাচ্ছে। আমি একটু ভালো করে ভেজে নিই, এখনো আরও ভিজবে, যা বেসছে বেসছে। এবার আমি একটা খাই, খাইয়ে তারপরে যাই, কটা বাজে, স্কুলে যেতে হবে আবার। এই যে মিষ্টি,
খাও, আস্তে খাও, টাইম আছে।
হুম, আর একটু ভিজতে বাকি আছে। হুম, সব নেছো? এই খাতা নেছো? কালকে খাতা নেয় নাই, নেছো সব? চলো চলে এলাম বন্ধুরা রান্না করতে। শব্দ হচ্ছে, প্রেশার কুকারের শব্দ হচ্ছে, তো ভাবছি ভিডিও শুরু করবো কি করবো না। তো আজ আমার পছন্দের দুটি খাবার রান্না করব। কেমন শব্দ হচ্ছে। তো এখানে সেই সবজি কাটতেই বসেছি। তো রান্না করবো হচ্ছে গিমি শাকের তরকারি। গিমি শাকগুলো এখানে ভিজিয়ে রেখেছি, তা না হলে এর গায়ে যে নোংরাগুলো থাকবে সেগুলো যাবে না। ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি এগুলো পরিষ্কার হয়ে যাবে, যদি কোনো কঠিন নোংরা লেগে থাকে পাতায়, তার জন্য হচ্ছে ভিজিয়ে রাখা। আর এটা হচ্ছে দুধমান কচুর ডগা, এটা দিয়ে একটু তরকারি করব আর একটু মানে ভর্তা বানাবো, বাটবো, হ্যাঁ মাছ দিয়ে একটু ভর্তা বানাবো আর অল্প একটু তরকারি করবো। দেখি কোনটা কেমন লাগে। আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগে, তবে আমি খেতে পারি না আমার অসুখের কারণে। আর এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সব নিয়ে বসে গেছি। আর ওখানে তো ভাত হচ্ছে, ভাতটা ফস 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 শব্দ করছে। আর বন্ধুরা এখানে হচ্ছে তেলাপিয়া মাছ, মাছগুলো দিয়ে রাখা। আর এখানে মাছ আছে, এখানে মশলা, ওখানে মশলা, আর এটা হচ্ছে তেল।
তেল রয়েছে। তো ভাতটা তো হয়ে গেল। তো বন্ধুরা, আমার একটু খোটা শাক সবজি খেতে ভালো লাগে, যেগুলো হচ্ছে বাগানে হয়, তুলে খায় আর কি। তো এই শাকগুলো আমার কাছে খুব ভালো লাগে। আগে এখানে পাওয়া যেত, এখন আর তেমন পাওয়া যায় না, সবাই আর কি কুটে কেটে খায়, তো কোথাও আর একটাও নেই, সবাই তুলে নেয় তো খায়, তার জন্য আর পাওয়া যায় না। আবার চাষবাস করে, ধান লাগায়, ধানের ক্ষেতের ভিতরে তো যাওয়া যায় না, না আর খেতে হয়ও না। ক্ষেতের কান্দা দিয়ে যে শাক সবজিগুলো হয়, মানে এই গিমি শাক, তারপরে অন্যান্য শাকগুলো হয়, তো মাঝে মাঝে গিয়ে আমি তুলে নিয়ে আসি। তো সেদিনও গেছিলাম, তুলে নিয়ে এলাম। তো এবার খেতে পারবো। এই শাকগুলো সত্যি খুব ভালো লাগে আমার কাছে, তিতো লাগে, তিতো হলেও কিন্তু এই শাকগুলো খাওয়া উপকার আছে, অনেক উপকার আছে এই শাকগুলো, অনেকগুলো রোগের কাজ করে এই শাকগুলো, তো তার জন্যই হচ্ছে খাওয়া। তো এটা দিয়ে তরকারি করবো, আর করবো হচ্ছে দুধ মান কচু দিয়ে দু রকমের ভর্তা। আর হচ্ছে শীতকাল এলেই না বন্ধুরা ঘরটা কেমন অন্ধকার অন্ধকার লাগে। তো আমার রান্না করা হয়ে গেছে, এই তো আমার তরকারিগুলো, এটা শাকের তরকারি, এটা সেই কচুর ডগার তরকারি, আর এটা হচ্ছে ভর্তা, কচুর ডগার ভর্তা। সুন্দর হয়েছে আজকে খাওয়াটা, সত্যি দারুণ হবে। আর এটা হচ্ছে অন্বেষার খিচুড়ি, ওকে সকালে রান্না করে দিয়েছিলাম, অল্প কটা খেয়েছে, এখান থেকে আমিও খেয়েছি, আবার কটা রয়েছে, এসে আবার খাবে, এসে খাক বা পরে খাক খাবে। আর এখানে ভাত, ঝুরঝুরা ভাত। আজকের খাওয়াটা সত্যি দারুণ হবে। শাক ভাত দিয়ে না ভাত খাওয়া যায়, মানে অন্যরকম একটা স্বাদ, অনেকগুলো ভাত খেতে পারবেন। আর এই তরকারিটাও দারুণ হয়েছে, আমি চেখে দেখেছিলাম, দারুণ হয়েছে, ভালো লাগে কিন্তু খেতে। হ্যাঁ, শাপলার মতো লাগে, শাপলার তরকারি খেতে যেমন লাগে ঠিক তেমনই লাগে। তো
কোনটা দেবা আগে? তিতো খাবো?
তিতে খাবা না মিঠে খাবা? খাও
আগে ভর্তা দিয়ে শুরু করি, কি হয়েছে?
খাও, নাও খাও।
হ্যাঁ,
ও গলা চুলকলি আগে ওর চুলকক, যদি ওর চুলকয়, যদি ওর গলা চুলকয় তাহলে আমি খাবো না। হ্যাঁ
তাহলে ওই না চুল করলেও কবো যে চুল কইছে, তাহলে রাত্রিও আমি বেশি খাবো।
হ্যাঁ খাও, চুলকলি ফেরে তার মানুষ খাতি পারে না, আমার তার মদন পাইছো,
তো মদন ছাড়া কি তুমি কইলে যে গলা চুল করলে তুমি আর খাবা না।
গলা চুলকলি ফেরে তার মানুষ খাতি পারে না, গলা চুলকলি কি তুমি খাবা? কেমন জাল না মিষ্টি? আমার ভর্তা এবার জাল হবে না, হুম একবারে জ্বালাই দেবো।
হুম, তা নিয়ে আসার সময় তো করলে না যে অল্প নাও।
এই এত খানিক নেছো কিসের জন্য বলো, দুনিয়ার হাড়া বাতিয়া তা জানো। এই এই দেখেন কত খানিক নেছে, এই দিয়ে কত খাওয়া যায়। ও একসাথে এক গাদা নেবে, যাই নেয় এক এক গাদা গাদা নেয়, মানে তরকারি নেবে অনেকখানি, এইটা।